ন্যাশনাল মাইম ফেস্টিভ্যাল, আমরা দাঁড়িয়ে রয়েছি সল্ট লেকের ইন্ডিয়ান মাইম থিয়েটারে। আচ্ছা, এই যে ন্যাশনাল মাইম ফেস্টিভ্যাল নামটাতেই কিন্তু আমরা বুঝতে পারছি এখানে ভিন্ন রাজ্য থেকে নির্বাক অভিনয় উপস্থাপনা করছে। এই ন্যাশনাল মাইম ফেস্টিভ্যাল, যেটা আমরা মধুরিমাদির থেকেও শুনলাম, আরও অনেক বক্তাদের থেকে আমরা শুনলাম যে এরকমও হয়েছে যে ভিন্ন রাজ্য থেকে এসে পাঁচ মিনিটে একটা নাটকের উপস্থাপনা করা হয়েছে। তাই এই যে কালচারাল ডাইভার্সিটি বা এই যে ডাইভার্স, মানে কি বলবো, এই যে থট প্রসেস বা ডিফারেন্ট পার্সপেক্টিভ, এই সবকটাই কিন্তু তুলে ধরছে ন্যাশনাল মাইম ফেস্টিভ্যাল। আমরা আরও জানবো, আমরা ভেতরে যাব এবং আরও লোকেদের সাথে কথা বলে নেবো। বা এইসব কেমন লাগছে?
দারুণ লাগে আমাদের আসলে। উম, আমি কদিন আগেই বলছিলাম যে আমরা রাত্রিবেলা যেটা করি, ছাদে উঠে সবাই মিলে গল্প গাছা করে প্রতিদিন রাত হয় ঘুমোতে এবং দেরি হয় উঠতে। কিন্তু উম, যেটা আমি বলছিলাম যে মার্চ মাস এলেই একটা আমার মনের মধ্যে একটা ইরিটেশন হতে থাকে যে আবার মার্চ মাস এসে গেছে, আবার অনেক পরিশ্রম করতে হবে, আবার লোকজন আসবে। কিন্তু যখন এসে যায় তখন জিনিসটা একটা দারুণ মানে মজার ব্যাপার হয়ে।
এখানে তো এনভায়রনমেন্ট আমরা পুরোটাই অন্য দেখছি, মানে সবাই আসছে, শুধু আসছে না, মুখে মুখে প্রচলিত, কিন্তু অনেকেই বলছে বার মাইম ফেস্টিভ্যাল হচ্ছে।
হ্যাঁ। হুম।
যেটা আমরা যেটা আমরা থিয়েটার দেখি সেটা থেকে মাইমটা তো অনেকটাই আলাদা, পুরোটাই নির্বাক অভিনয়।
হ্যাঁ হ্যাঁ।
সেটা কি মতামত?
হ্যাঁ হ্যাঁ। না না, ঠিক অনেকটাই আলাদা আমি বলবো না, কারণ হচ্ছে যে মূকাভিনয় যা, তার সঙ্গে কথা যোগ করে দিলে সেটা থিয়েটার হয়ে যাবে। মূকাভিনয়ে একটা আম, আহ, কি বলবো, একটা হেল্প কম, আদারওয়াইজ কিন্তু সবটাই থিয়েটার বলুন, সিনেমা, অভিনয়ের বিভিন্ন মাধ্যমে যেটা পাল্টে পাল্টে যায় সেটা ছাড়া আর কোনো তফাৎ সেরকম নেই। কিন্তু ফিজিক্যালিটি অনেক, মানে যেহেতু আমার কাছে প্রপ নেই, এবার সেই জিনিসটা আমাকে একটা ম্যাজিকের মতন ইলিউশন তৈরি করা, ওইটা।
বোঝাতে হবে। দর্শক শুনলাম তো তোমার থেকে একটু শুনে নিই, এই যে যে beyond the cages waves of hope, এর মানে এই ভাবনাটা কেন হঠাৎ, এইটা যদি একটু জানতে পারি।
আম- আমি বলবো কি, এই ভাবনাটা কিন্তু দেবকুমার পালেরই ভাবনা। আর ওয়েভস অফ হোপটা আমরা প্রথমে একটা কথা হয়েছিল যে শুধু মেয়েদেরকে দিয়ে মাইম ফেস্টিভ্যাল করা হবে, তো তখন আমাদের এই এটা যে আমাদের জীবনের যেটা চলার পথটা তো খুব মসৃণ নয়, তাতে যে তরঙ্গ রয়েছে তার মধ্যে থেকে আমরা আশার আলো দেখতে পাই, সেইভাবেই নারীদের মধ্যেও সেই আমাদের চলার পথটা কীভাবে চলে সেইটাতেই আমরা যাতে আশার আলো দেখতে পাই। এত যুদ্ধ, এত কিছু, আরজিকরের ঘটনা, সেই সেইটার উপর বেস করেই আমরা ওই ওয়েভস অফ হোপ ভেবেছি।
হুম হুম হুম। হ্যাঁ, কারণ কথাটার মানেটা কিন্তু প্রচন্ড ভারী আর খুব ডিপ।
হ্যাঁ, মানে বিশাল অর্থ, হ্যাঁ হ্যাঁ।